আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আর আমি ওই সমস্ত অভিভাবকদেরকে বলতে চাই যাদের সন্তান শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারা তার একশত চুয়ান্ন নং আয়াতের মধ্যে বর্ণনা করেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু, আর তোমরা বলো না, লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় কতল হয়, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, আমওয়াত, তাদেরকে তোমরা মৃত্যু বলো না। অর্থাৎ যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে তাদেরকে তোমরা মৃত্যু বলো না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত কিন্তু তারা তা অনুভব করে না। শহীদদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্না, আর তোমরা মনে করো না, আল্লাযীনা কুতিলু, যারা কতল হয়, শহীদ হয়, ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায়, আমওয়াতা, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বাল আহইয়া, বরং তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলেন, যারা আল্লাহ রাস্তায় কতল হবে অর্থাৎ শহীদ হবে, তোমরা তাদেরকে মৃত্যু বলো না, বরং তারা জীবিত। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক প্রাপ্ত করেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, যে সমস্ত ছেলেমেয়েরা দেশের জন্য, কোঠার জন্য আন্দোলন করতে গিয়ে শহীদ হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এরকম ভাবে শহীদের মর্যাদা দান করেন।